আমি বর্তমানে অবস্থান করতেছি সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি মাছ বাজার, যেটাকে লামাকাজী মাছ বাজার বলা হয় বা মাহাতাবপুর মাছ বাজার বলা হয়ে থাকে। আর এই জায়গাতে আপনি আসতে হলে অবশ্যই আপনাকে সিলেট থেকে সুনামগঞ্জ রোডে যে বাইপাস রোডটি পড়েছে সেইখানেই হচ্ছে এই মাছ বাজার পেয়ে যাবেন। আর এই মাছ বাজারে আপনি বিভিন্ন প্রকারের দেশি মাছ থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় সব মাছ পেয়ে যাবেন এখানে। যেহেতু সিলেট একটি নদী নালা বা খাল বিলে হাওর এরিয়া, হাওর বিল বিভিন্ন জায়গা থেকে এই মাছগুলো এসে থাকে। আর এখানে যে শুধু আপনি হাওর বিল নদীর মাছ পাবেন তা না, এখানে চাষের মাছও আপনার পেয়ে যাবেন। পাশাপাশি এখানে এমন কিছু প্রকৃতির মাছ আছে যেটা আমরা সচরাচর বিভিন্ন জায়গায় দেখতে পাই না। আর এখানে মাছের দাম খুবই কম। আপনি হয়তো একটু আগে একটা ভিডিওতে দেখছেন যে একটি বোয়াল মাছ নিতেছিল, সেটা সম্ভবত 4 থেকে 5 কেজি হবে, সেটা 3700 বা 3500 টাকা দিয়ে ওই বোয়াল মাছটা নিছে, যেটা আমাদের ঢাকায় যদি এই মাছটাকে নেওয়া হয়তো বা ব্রাহ্মণবাড়িয়ায় এই মাছটাকে নেওয়া হয়তো মিনিমাম 5000 থেকে 8000 টাকার মধ্যে এই মাছটির দাম হইতো। আমি এখন বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে একটি শুটকির আড়তের সামনে দাঁড়ায় আছি। আর এই শুটকির আড়তে বিভিন্ন রকমের ছোট ছোট মাছ বা বড় মাছকে শুকিয়ে হচ্ছে শুটকি বানায়। এই শুটকিগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে শুটকিগুলো যায়। তাছাড়া এই মাছ বাজারে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে মাছগুলো কেনার জন্য, পাইকারি যারা আছে তারা কিনে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো আজকে আমার এই ভিডিওটা আমি চেষ্টা করেছি সিলেটের লামাকাজী মাহাতাবপুর মাছ বাজারটি দেখানোর চেষ্টা করেছি। যেহেতু সিলেট হচ্ছে হাওর বা বিভিন্ন নদী নালায় ভরপুর এই সিলেট, বিভিন্ন জায়গা থেকে হাওর বিল থেকে এই মাছগুলো আসে। এখানে আপনি বোয়াল মাছ দেখতে পারবেন, চাপিলা, পাবদা, বা সেটা হচ্ছে চাষের মাছ যেমন পাবেন, আবার নদী নালা মাছও বেশি পাবেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমরা বর্ষাতে দেখা যায় পরিপূর্ণ থাকে পানিতে, তখন বর্ষার সিজনে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, কিন্তু শীতকালীন যে মাছগুলো সেটি হচ্ছে একটু অন্যরকম স্বাদ থাকে। আর বর্ষার তুলনায় শীতে নাকি মাছের চাহিদাটা অনেক বেশি থাকে মানুষের। তো সেই সুবাদে আমরা দেখতে পেলাম সকালে বাজারে আসলাম, আসার পরে প্রচুর মানুষ মাছ এখানে নামাচ্ছে, নিচ্ছে, কিনতেছে। শুধু যে পাইকারিরা কিনতেছে তা না, আপনি চাইলে খুচরাও কিনে নিতে পারবেন। এই মাছ বাজারটি সিলেটের সবচেয়ে জনপ্রিয় এবং প্রসিদ্ধ একটি মাছ বাজার, যেটি হচ্ছে লামাকাজী মাছ বাজার।
3700 টাকা বিকছে গোয়ালটা। কত আনইব ভাই ওজন? ও ভাই দেখো জিতা জিতা খামর মারিচ্ছি গো গোয়ালে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই ভাই কিতা হইছে?
ওজন 3 কেজি হইব। 3 কেজি বা 3.5 কেজি হইব ওজন।
কত
আর যদি কেজি বিকে মনে হয় 1000 থেকে 800 টাকা বিকবো কেজি। কত হলেও 1000 থেকে 800 মনে গোয়াল তো পাওয়া যায় না বেশি, মার্কেট দাম বেশি।
লোকাল
লোকাল হাওরের 400 টাকা কেজি।
কত করে? 400 টাকা কেজি।
এখানে যা দেখতেছেন সব হইতেছে পাঙ্গাস মাছ। আর এই পাঙ্গাসগুলো হাওরের বা নদীর পাঙ্গাস, এগুলো কোনো এখানে আবার চাষের মাছও পাওয়া যায়। আপনার চাষের মাছ, হাওর বিল সকলের মাছ এখানে বিভিন্ন জায়গা থেকে এই ট্রাক ভরে ভরে মাছগুলো এখানে আসতেছে। এগুলো কি চাষের?
কোথা থেকে আনছেন?
এটা বিল থেকে আইছে।
বিল থেকে আইছে।
জি, এটা শুকাইবার লাগি।
কত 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 করে বিক্রি করবেন?
এটা শুকো বিকবো ভাই, কেজিও বিকবো।
কেজি কেজি কত করে বিক্রি করবেন?
কেজি 320, 300। আর এটা বিকবো আপনার 550।
এই যে মিনি মাছটা না, এই মাছটা টাকা ঢুকা যায়, অন্য দেশে যায় বা দেশে যায়, 500 থেকে 600 টাকা কেজি বিকে।
এটা 550, 600 এরকম।
হ্যালো।